আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। আমরা রাস্তায় বের হয়ে দাঁড়িয়ে আছি আসার জন্য। আর ওই যে পাশের বাসার ভাবি আর তার মেয়ে আমাদেরকে বিদায় দিচ্ছিল, তো ওদেরকে টাটা বাই বাই করে দিলাম। তো মাহিরের বাবা ওভার কল করেছিল, গাড়ি চলে আসছে, ঘুরিয়ে নিয়ে আসবে। তো এই যে আমরা এখন গাড়িতে উঠে যাব, আর আমরা এখন যাব গাবতলী। তো প্রতিবার ঢাকা থেকে যাওয়া আসা করি আমরা কুড়িল বিশ্ব রোড থেকেই। তো এইবারে একটা সমস্যা হয়েছে, এই রোডে মানে গাড়ি আসবে না, এই জন্য কল্যাণপুর গাবতলী ওখান থেকে গাড়িতে ওঠা লাগবে। তো এত দূরে যাওয়া লাগবে, এই জন্য মায়ের বাবা গাড়ি বুক করছে যে যেন তাড়াতাড়ি যেতে পারি। তো গাড়িতে উঠে পড়লাম আমরা সবাই। এখন সকাল মানে সাড়ে আটটার মতো ছিল, রাস্তাঘাট ফাঁকা ছিল, অত জ্যাম ছিল না। তো মায়ের বাবা আমাদেরকে গাড়িতে উঠাই দিয়ে চলে আসবে। তো বাসায় থেকে বের হওয়ার সময় তো সবাই খুব আনন্দেই বের হচ্ছি, যে কারণ বাড়িতে আসবো ঈদ করার জন্য। মায়ের বাবা ঈদের একদিন আসে আগে আসে সব সময়। তো এই যে আমরা যাচ্ছি, আর আমার ছেলে গাড়িতে ওঠার পর ওর শরীর খারাপ শুরু হয়ে গেছে, মানে কেমন করছিল আর কি। তো সমস্যা হয়েছে কারণ টিকিটটা অনলাইনে কাটা, টিকিট কেটেছিল আমার ভাইয়া। তো আমার ভাইয়া টিকিট কাটার সময় তার নিজের নাম্বারটা মানে দিয়েছিল। তো আমরা গাবতলীতে টিকিট কাউন্টারে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। আসলে আমার টিকিট কাটা হয়েছে কল্যাণপুর কাউন্টার থেকে, ওইখান থেকে ওঠার কথা, কিন্তু আমরা না জেনে মানে প্রথমেই চলে গেছি গাবতলী। তো এখানে ওনারা শ্যামলী কাউন্টারের সামনে বসেছিলাম, তো ওনারা বলছিল যে বসেন, গাড়ি এখনই আসবে নয়টার সময়। পরে আমরা ওই সাড়ে নয়টার মতো বাজে কাউন্টারে বসেছিলাম, তারপরে গাড়ি আসছে। তো মানে কল্যাণপুরে তখন সুপারভাইজার আমাদেরকে ফোন দিছে, কিন্তু ফোন নাম্বার ছিল যেহেতু ভাইয়ার, তো ভাইয়াকে ফোন দিছে, ভাইয়া ধরে নাই। এই জন্য সুপারভাইজার আমার সিটটা মানে অন্যজনের কাছে বিক্রি করে দিয়েছে। পরে ওনারা বলে যে আপনাকে ফোন দিছি, ফোন ধরে না, এই জন্য আপনার সিট বিক্রি করে দিছি। তো পরে একটু ঝামেলা হওয়ার পরে পরে সুপারভাইজার মানে যিনি সিটটা কিনেছিল তাকে রিকোয়েস্ট করলো, পরে উনি পিছনের সিটে বসে গেল আর আমার সিট আমাকে দিয়ে দিল। কারণ আমি তো সিট আগেই অনলাইনে টাকা পেমেন্ট মানে পেড করে কিনে নিয়েছি, হ্যাঁ, এখন আমার সিট যদি আমি নাও যাই তারপরেও ফাঁকা যাবে। তো এই তো পরে ওই ভাইয়া পিছনে বসলো আর আমার সিট আমাকে দিয়ে দিল। তো সুপারভাইজার ভাই যখন বলে যে আপনাদের ফোন দিছি, ফোন ধরেন না, এই জন্য হচ্ছে ভাবছি যে যাবেন না, এই জন্য আমি সিট তো অন্য জায়গায় বিক্রি করে দিছি। তো তখন হচ্ছে খুব খারাপ লাগছিলো, ভাবছিলাম যে তাহলে কি আমি যেতে পারবো না। তো পরে ভাইয়াটা অনেক ভালো ছিল, উনি হচ্ছে যে বোঝাইলো যে সিটটা নিয়েছিল তাকে বোঝাইলো যে ভাই আপনি পিছনের সিটে বসেন, এখন তো হচ্ছে যে যাত্রী আসে। তো তারপরে যাই হোক উনি সিটটা ছেড়ে দিল, আমি আমার সিটে বসে আসছি।
পরে এই তো এরকম সমস্যার সম্মুখীন কখনো হয়নি, এতবার ঢাকায় যাওয়া আসা করি আর এত দূরে থেকেও গাড়িতে ওঠা লাগে না, বাসার কাছ থেকেই মানে উঠতে পারি। তো এইবারের অভিজ্ঞতা একটু অন্যরকম। তো যাই হোক, সব মিলিয়ে ভালোভাবে সুস্থভাবে বাড়ি পৌঁছে গেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আগামীকাল পরিবারের সাথে ইনশাআল্লাহ ঈদ কাটাবো।